একটি সবুজের ক্ষেত্র, গ্রামীণ এলাকায় এরকম সবুজ ঘেরা জমি, কিছু গাছপালা সহ আনাচে কানাচে দেখা যায়। এই জায়গাগুলোতে একটা বনের অনুভূতি পাওয়া যায় এবং এখানে পাখিরা তাদের কুজনে ভরে রাখে এবং হাওয়া বাতাস সুন্দর খেলে যায়। কিন্তু যেমন এই জায়গাটি রাস্তার পাশেই কতটা জায়গা সুন্দর গাছপালা ঘেরা, কিন্তু কথা হচ্ছে এই জায়গাটির ভবিষ্যৎ কি? এই জায়গাটি হচ্ছে একটা টাকার খনি। এই জায়গাটি হচ্ছে একটা টাকার খনি। কারণ কি, এই জায়গাটি বেচে দিলেই এক হাত, দু হাত, তিন হাত বদল হবে, এখানে রাস্তাঘাট হয়ে যাবে। অর্থাৎ 10 ফিট, 12 ফিট, 14 ফিট, যত ফিট রাস্তা বাড়বে ততই রাস্তার পাশের যে সোয়া কাঠা, দেড় কাঠা করে যে ভূখণ্ডটি গড়ে উঠবে, সেই ভূখণ্ডটি হয়ে উঠবে দুর্মূল্য। অর্থের বিনিময়ে, অর্থের লোলুপতা আমাদেরকে কি করবে, এই জায়গাটিকে খণ্ড বিচ্ছিন্ন করে দেবে, সেখানে কিছু ঘরবাড়ি গড়ে উঠবে আর এই প্রাকৃতিক পরিবেশটা ভেনিশ হয়ে যাবে। এভাবে সব কিছু ভেনিশ হতে হতে একদিন দেখা যাবে যে সব কিছু মরুভূমি হয়ে গেছে, শুধুমাত্র কিছু দ্বীপের মধ্যে ছোট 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 ছাদ দেখা যাবে। হ্যাঁ, এবং সেই ছাদগুলোতে তো এখন ছাদের নিচে কিছু মেশিন বসেছে, কিছু বাক্স বসেছে, কিন্তু এই বাক্স কতদিন আমাদেরকে ঠান্ডা রাখবে? পারবে কি? পারবে না। প্রকৃতিই তখন থাকবে না, তখন সেই বাক্স আমাদের কি করবে? যাই হোক, এখনও দেখা যাচ্ছে, এটাই ভরসা।